Superman নিয়ে আমি জম্বিদের পুরো একদম কুকুর বানিয়ে মেরেছিলাম, তোমরা তো জানোই। তার পাশাপাশি আমি সুপারম্যান নিয়ে এনপিসিগুলোকেও পুরো একদম চাটনি করে দিয়েছিলাম, যেখানে আমি 100টারও বেশি এনপিসি নিয়ে নিয়েছিলাম। তাই জন্যে আজকে আমি হাল্ক নিয়ে নিয়েছি, আর হাল্ক নিয়ে পুরো জম্বি কমিউনিটিকে শেষ করে দেবো, পুরো শহরে চাটনি করে দেবো। সো ইয়েপ গাইস, welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian bike driving 3D। তো গেম স্টার্ট করে দিয়েছি, আর যারা যারা হাল্কের পাওয়ার জানো না তাদের দেখিয়ে দিই। এখানে একটা গাড়ি আছে, তো গাড়িটাকে লে ভাই পুরো একদম চাটনি করে দিয়েছি। হাল্কের পাওয়ার হচ্ছে উঁচুতে জাম্প করবে, প্লাস তোমরা তো দেখলেই সুপার মেগা পাঞ্চ মারবে, যে পাঞ্চটা একবার যে খাবে না সে আর দ্বিতীয়বার দাঁড়াতে পারবে না। তারপরে তো আমরা জম্বি মোড করে নিয়েছি, পুরো শহরে জম্বি আছে। আর দেখতে পাচ্ছ ফার্স্ট ভাই যেখানে ফার্স্ট জম্বিকে মেরে দিয়েছি। আর জম্বিগুলো ভাই নর্মাল পাঞ্চে যে দূরে যায় না, হালকা মারলে অনেক দূরে যাবে। দেখো গাইস কত দূরে যাচ্ছে এক একটা ভাই, দেখো গাইস কি দূরে দূরে চলে যাচ্ছে। দেখো গাইস একটা পাঞ্চে হাল্ক সবসময় সুপার মেগা পাঞ্চ করে না, নর্মাল পাঞ্চও করে, কিন্তু দেখো গাইস এক একটা পাঞ্চ এমন করে না এত দূরে চলে যায় মানুষগুলো, তুমি দেখতেই পাবে না। তো এখানে আরও জম্বি আছে দেখতে পাচ্ছ। এইসব জম্বিগুলোকে আজকে আমরা পুরো একদম শহরের পুরো চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মারবো, জম্বিদের চাটনি করে দেবো। তো এখানেও একটা আছে, লে ভাই পাঞ্চগুলো দেখো গাইস, এগুলো হচ্ছে normal punch. Super mega punch যখন হবে তোমাদের আমি বলে দেবো। দেখো গাইস এগুলো হচ্ছে নর্মাল পাঞ্চ। তো এখানে একটা ভাই সাহেব একবারে ঘুরে ঘুরে মারছে, লে আরে ভাই সাহেব কী স্ট্র্যাটেজি। দেখো গাইস সুপার মেগা পাঞ্চ গেল, রে ভাই একে তো মারাই যায় না, লে ভাই একে মেরে দিয়েছি। তো যখন সুপার মেগা পাঞ্চ করবে না তখন ভাই জম্বিগুলোকে আর দেখা যাবে না ভাই, স্যাক করে চলে যাবে। তো এখানে একটা জম্বি আছে, দাঁড়াবে একে সুপার মেগা পাঞ্চটা করে দেখি তাই নাকি। তো দেখো গাইস ভাই কত দূরে গেছে গাইস, দেখো ভাই এগুলো হচ্ছে সুপার মেগা পাঞ্চ ভাই, এগুলো একবার করলে না ভাই পুরো একদম চাটনি হয়ে যায়। আর হাল্ক এটা করে অনেকবারই করে মোটামুটি। তো আপাতত এর হাল্কের পাওয়ার হচ্ছে জাম্প, আর যেখানে হাল্ক পড়বে না সেই জায়গাটা পুরো চাটনি করে দেবে, দেখতে পাচ্ছ। দেখো এখানে জম্বির মাথায় পড়লাম বলে কিছু হলো না। তো এখানে দেখো গাইস কী করছে, দেখো গাইস পুরো একদম যে জায়গাটা পড়বে পুরো ফাটিয়ে দেবে মাটি ফাটিয়ে। আর হাল্কের পাওয়ার তো তোমরা জানোই। তো আমি একটা কাজ করি গাইস, আমি না ভাই পুরো জম্বির একটা ঝুন্ড বানাই, বড় ঝুন্ড, আর সেই ঝুন্ডকে তারা ঘুষি মারবো, পুরো বড় ঝুন্ডকে একসঙ্গে ঘুষি মারবো। দেখতে পাচ্ছ এখানে দুটো আছে, একসঙ্গে ঘুষি মারলে কী হবে দেখবো গাইস। এখানে দেখো এই ভাই সাব এও মারছে ভাই, তিনজন একসঙ্গে মারছে। তো আপাতত সবাইকে মেরে দিয়েছি। আর আমার হেলথ তো ভাই অনেকটাই কমিয়ে দিয়েছে ভাই, জম্বিগুলো ভাই ভালোই মারছে। তো ঠিক আছে একটা কাজ করি গাইস, আমি একটা ওই ভাই এই বেড়াটা পুরো ভেঙে চলে গেল দেখো এই জম্বিটা ভাই সাব। তো যেটা বলছিলাম আমি এসব বাদ দিই, আমি একটা কাজ করি ভাই, জম্বিদের ডাকি আমার কাছে। অনেক জম্বি একসঙ্গে যখন হয়ে যাবে না তখন ভাই জম্বিগুলোকে আমি একসঙ্গে ঘুষি মারবো আর দেখবো যে কী হয়। তারপর তো এইখানে অনেক জম্বি আছে, সব জম্বিগুলোকে মারবো। লে ভাই একে ভাই এসে মেরে দিয়েছি। তো লে ভাই আমার কাছে আসো তো সবাই মিলে। তো এখানে একটা জম্বি আছে, এদের দাঁড়াও মারবো না মারবো না। তো এখানে ভাই সবাইকে ডাকি, একসঙ্গে ডেকে জড়ো করে একসঙ্গে ঘুষি মারবো আর দেখবো যে কী হয়, পুরো চাটনি হয় নাকি এরা আমাকে চাটনি করে দেয়। ততক্ষণ আমার হেলথও পুরো ফুল হয়ে যাবে।
হেলথ ফুল হয়ে গেলে বেশি মজা আসে। তো এখানে ভাই সামনে আরও অনেক জম্বি আছে, সবাইকে একসঙ্গে ডেকে একসঙ্গে চাটনিটা করবো আর দেখবো যে কী হয়। তো আপাতত এদেরকেও ডেকে নিই, এখানেও কয়েকটা জম্বি আছে, সামনেও অনেকগুলো জম্বি আছে। তো আপাতত সামনেগুলো দরকার নেই আমাদের, এইটুকুতে হয়ে যাবে। দেখো অনেকই জম্বি চলে এসেছে বলতে গেলে। তো সবাই একসঙ্গে যখন জ্বর হবে না তখন হেভি লাগবে, এ ভাই সবাই মিলে একসঙ্গে মারতে লেগে গেছে। তো আপাতত ভাই দেখো তোমাকে পিছনে ঘুরে দেখাচ্ছি কতগুলো জম্বি আছে। আপাতত দেখো কত জম্বি একসঙ্গে চলে এসেছে। তো ঠিক আছে, এদেরকে এবারে পাঁচটা করবো। লে ভাই, ও ভাই একটা পাঞ্চেই সবাই বলতে গেলে শেষ হয়ে গেছে, আরও কয়েকটা আছে। লে ভাই কয়েকটা ভাই দুটো থেকে তিনটে পাঞ্চ করলো আর সব ভাই জম্বি পুরো শেষ হয়ে গেল। দেখো ভাই সব ভাই ওপি লেভেলের পাওয়ার ভাই, বললে হবে না, হাল্কের পাওয়ার ভাই ইনসেন লেভেলের ভাই, কোনো ডাউট নেই ভাই। হাল্ক নিয়ে আমি যখনই খেলি না ভাই তখনই মজা এসে যায়। তোমরা অবশ্যই কমেন্টে জানো তোমাদের হাল্ক নিয়ে খেলতে কেমন লাগে, হাল্ক ভাল লাগে না সুপারম্যান, সেটাও কমেন্টে জানিয়ে দাও। আমার তো ভাই হাল্ক নিয়ে খেলতে হেভি লাগে। তো আপাতত একেও মেরে দিই। আর নিউ আপডেটে আরও নতুন নতুন ক্যারেক্টার অ্যাড হবে আমাদের গেমেতে, যেগুলো ভাই আরও ওপি লেভেলের ক্যারেক্টার হবে, যার পাওয়ার লেভেলও ওপি। তো সেই সব ক্যারেক্টারগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, এটা তোমাদেরই চ্যানেল। আর আমার চ্যানেলে সর্বপ্রথমে তোমরা ভিডিও পেয়ে যাবে এই নিউ নিউ ক্যারেক্টারে। ভাই আপাতত ভাই পাঞ্চগুলো খাতারনাক লেভেলের করছে হাল্ক, বললে হবে না। তো ঠিক আছে, যেটা বলছিলাম যে এই সব ভাই কি বড় বড় পাঞ্চ করছে দেখো ভাই, ওরে ভাই ভাই পুরো পরস্পর পাঞ্চ করছে ভাই, সুপার মেগা ভাই সুপার পাঞ্চ করছে পুরো। লে ভাই সব সুপার পাঞ্চ ভাই, ওপি লেভেলের পাওয়ার বললে হবে না ভাই। ভাই হাল্ককে আন্ডার এস্টিমেট করা যাবে না ভাই, ওপি লেভেলের পাওয়ার আছে। আর এখানে দেখো, এখানেও জম্বিগুলো আছে। লে ভাই ভাই ওপি ভাই বললে হবে না ভাই, হাল্কের ভাই ওপি পাওয়ার। তো যদি রেড হাল্ক অ্যাড হতো না আরও সুন্দর হতো ভাই। রেড হাল্ক অ্যাড করবো না করবে না, মানে আমি তো করবো না, মানে করাটা উচিত না উচিত না সেটা তোমরা কমেন্টে জানাও। রেড হাল্ক যদি অ্যাড করাতে চাও তাহলে তোমরা ভরপুর কমেন্টে রেড হাল্ক রেড হাল্ক করে স্প্যাম করে দাও, পুরো একদম কমেন্টে ভর্তি করে দাও, তাহলে রেড হাল্ক অ্যাড হয়ে যাবে একদিন না একদিন, আমি তোমাদের বলে দিচ্ছি। যদি তোমরা চারিদিকে গিয়ে কমেন্ট করো না, আমার কমেন্ট বক্স পুরো ভর্তি করে দাও না, তাহলে রেড হাল্ক অ্যাড হয়ে যাবে। আর রেড হাল্কের পাওয়ার তোমরা জানোই, পুরো ঘোস্ট রাইডার বাইকের মতন, যেখানে যাবে আগুন জ্বালিয়ে দেবে, প্লাস ওর তো পাওয়ারও হাল্কের মতন, সুপার মেগা পাঞ্চ করবে, জাম্প করবে, আরও কী কী পাওয়ার আছে আমি জানি না ভাই। রেড হাল্ক হলে আরও খতরনাক লাগবে গেম খেলতে। তো আপাতত ভাই এদেরও মেরে দিই ভাই, চাটনি করে দেবো ভাই, কাউকে ছাড়বো না বলে ভাই, পুরো একদম উড়ে দিয়েছি ভাই। ভাই প্রচুর পেঁয়াজি হচ্ছে ভাই এরা। তো ঠিক আছে, আপাতত আমরা শহর পুরো খালি করে দিয়েছি বলতে গেলে জম্বি থেকে, জম্বির হাত থেকে ভাই। হাল্ক ভাই যদি জম্বি শহরে চলে যায় না ভাই, পুরো জম্বি মুক্ত করে দেবে শহর ভাই, যেখানেই যাবে চাটনি করে দেবে হাল্ক ভাই পুরো। দেখো ভাই শহরে কত জম্বি ছিল আর জম্বি নেই বলতে গেলে। আপাতত হাল্কের পাওয়ারটা তোমাদের একটু দেখিয়ে দিতে হবে। হাল্কের পাওয়ার হচ্ছে এরকম, দ্বারা তোমরা এক বিল্ডিং থেকে আর এক বিল্ডিংয়ে পুরো শুধু নর্মাল জাম্প করে চলে যেতে পারবে। দেখো ভাই কি সুন্দর জাম্প করছে দেখো গাইস, তোমরা এক জায়গা থেকে অন্য জায়গায় জাম্প করে চলে যেতে পারবে, প্লাস বিল্ডিংয়ের উপরে উঠতেও পারবে জাম্প করে। দেখো গাইস, কি খাতারনাক লেভেলের পাওয়ার, বললে হবে না ভাই, ওপি লেভেলের পাওয়ার। আর এই যে জিনিসটাই আমার হাল্কের ভালো লাগে দেখো গাইস, পুরো একদম জাম্প করে করে কোথা থেকে কোথায় চলে এলো। আর আপাতত এখানে আরও জম্বি চলে এসেছে ভাই, জম্বি ভাই পিছু ছাড়বে না, আর আমিও মারতে ছাড়বো না। লে ভাই, এও চলে এসেছে। তো আশা করছি তোমাদের আজকের এই হাল্কের পাওয়ার ভালো লেগেছে। হাল্ক প্লাস জম্বি দুটোর কম্বিনেশন খুবই সুন্দর হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে যারা যারা নতুন আছো না অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এই চ্যানেলে খুব তাড়াতাড়ি মানে আমরা সবাই 2K-তে কমপ্লিট করবো, 2K family complete করবো। তো 2K করার জন্য অবশ্যই তোমাদের অবদান আমি চাই, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের অবদান ছাড়া আমরা 2K করতে পারবো না। তো চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।